সো আপনি কিভাবে আপনার জিমেল বা গুগল আইডির পাসওয়ার্ডটা দেখবেন বা বের করবেন? বর্তমানে একটা বড় সমস্যা, আমরা জিমেল আইডির পাসওয়ার্ডটা অনেক সময় ভুলে যাই। তো আপনার লগ ইন থাকলেও জিমেল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে পারবেন, লগ ইন না থাকলেও দুই হাজার পঁচিশ সালে আপনার জিমেল বা গুগল আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি আপনি বের করতে পারবেন নতুন নিয়মে। তো কীভাবে বের করতে হয় স্টেপ বাই স্টেপ ফলো। ফোনে দেখুন জিমেল আইডি লগ ইন রয়েছে, তারপরে আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি। আমি দেখুন লগ ইন করা জিমেল আইডি আমি দেখিয়ে দিই। তো আমি জিমেল বা গুগল আইডি আমি পাসওয়ার্ডটা দেখতে চাই। আপনার ক্ষেত্রে অনেক সময় জিমেল আইডি লগ ইন থাকবে না, তারপর আপনি পাসওয়ার্ডটা দেখতে পারবেন। পাসওয়ার্ড দেখার হলে আপনি সিম্পলি কী করবেন, এখান থেকে বেরিয়ে আসবে। আপনার সবার ফোনে জিমেল অ্যাপ্লিকেশন মানে অ্যাপসটা পেয়ে যাবেন। এখানে আমার দেখুন জিমেল অ্যাপ্লিকেশনটা দেখুন এখানে নিচে শো করছে। তো আমি সিম্পলি এখানে জিমেলে ক্লিক করে আমি জিমেলে এন্টার করব। জিমেল থেকে আপনি গুগল আইডি পাসওয়ার্ডটা ডাইরেক্টলি আপনি দেখতে পারবেন, জাস্ট কয়েকটা স্টেপ ফলো করে যেতে হবে। তো এখানে আপনার প্রোফাইল সেকশন ক্লিক করবে, এখানে সাইডে থ্রি ডট পাবে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে যাওয়ার পরে এখানে আপনি সবার নিচে একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে সেটিং বলে। এখানে সিম্পলি সেটিং অপশনে ক্লিক করবেন, আপনার সমস্ত পুরনো জিমেল এখানে লিস্ট খুলে আসবে। তো আপনি এখান থেকে যে জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চান, দেখুন এখানে আপনি কী করতে হবে, আপনি যে জিমেল আইডির পাসওয়ার্ডটা দেখতে চান এটা সিলেক্ট করবেন। উপরের জিমেল আইডি এটা আমি পাসওয়ার্ডটা ডাইরেক্টলি বের করতে চাই, তো আমি উপরেরটা সিলেক্ট করবো। আপনার ক্ষেত্রে সব জিমেল আইডি শো করবে, যে জিমেল আইডি ইউজার নেম তো আপনার মনে থাকবে, যে জিমেল আইডি পাসওয়ার্ড দেখতে চান এটার ইউজার নেমটা এখানে শো করবে, ক্লিক করে দেবেন। দেখুন এটা আমি উপরে দেখুন ইউজার নেম, এটা আমি পাসওয়ার্ডটা দেখতে চাই, দেন ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবো। সিম্পলি আমি জিমেলের অ্যাকাউন্টে এন্টার করবো। দেন আমি যেই স্টেপটা ফলো করি আমি আমার জিমেল আইডির পাসওয়ার্ডটা বের করছি, আপনি এই স্টেপটা ফলো করে আপনিও বের করতে পারবেন। তার জন্য ভিডিওটা স্কিপ না টেনে একদম লাস্ট থেকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্টেপ বাই স্টেপ ফলো করুন। এইভাবে খুলবে, আপনি সিম্পল সিকিউরিটি অপশন পেয়ে যাবেন, সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। যেহেতু আমরা জিমেল বা অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে চাই, সিকিউরিটি অপশন সিলেক্ট করে জাস্ট আপনি নিচ দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে পুরো আপনি কী করবেন, পুরো নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। দেখুন আমি চলে যাচ্ছি পুরো নিচের দিকে। এখানে আপনার সামনে লাইভ পুরো একটা অপশন শো করবে, যেহেতু জিমেল আইডি বা গুগল আইডি পাসওয়ার্ড দেখতে চাই, পাসওয়ার্ড ম্যানেজার। দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে আমি ক্লিক করব। এক ক্লিকে দেখুন স্ক্রিনে দেখুন জিমেল আইডির পাসওয়ার্ডটা অটোমেটিকলি শো করছে। তো আজকে ডেটে জিমেল আইডির পাসওয়ার্ড দেখা কিন্তু অনেক সহজ, জাস্ট ইজিলি আপনি কয়েকটা স্টেপ ফলো করতে হবে, কোনো ঝঞ্ঝাট নেই। আপনি জিমেলে গিয়ে আমি যে স্টেপটা আমি দেখিয়েছি এই প্রসেসটা আপনি সিম্পলি ফলো করে যাবেন, খুব সহজে আপনার ভুলে যাওয়া জিমেল বা গুগল আইডি লগ ইন থাকলেও পাসওয়ার্ড দেখতে পারবেন, লগ ইন না থাকলেও আপনার জিমেল বা গুগল আইডি পাসওয়ার্ডটা মাত্র দুই মিনিটের ভিতরে বের করতে পারবেন।